সবাইকে। আজকে এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত নেতৃবৃন্দ, কংগ্রেসের নেতৃবৃন্দ এবং কর্মী সকল, এর সঙ্গে মহিলা কংগ্রেসের নেতৃবৃন্দ এবং কর্মী সকল, আজকে এক মহান দিন। আজকের এই দিনে আমাদের এই দেশ স্বাধীনতা 1947 ইংরেজিতে স্বাধীনতা পেয়েছিলেন এবং আজকে সারা ভারতবর্ষে কংগ্রেস party, Indian national Congress এই তিরঙ্গা যাত্রার আয়োজন করিয়াছেন। এই অঙ্গ স্বরূপ বাঁশকান্দি ব্লক কংগ্রেসে একটি তিরঙ্গা যাত্রা আয়োজন করিয়াছেন। আমরা সুষ্ঠুভাবে এই তিরঙ্গা যাত্রাকে আমরা সম্পন্ন করিয়াছি। আমার এইখানে একটি ভালো কথা কওয়ার ইচ্ছা থাকে, আমাদের যে ব্লক কংগ্রেস সভাপতি, বাঁশকান্দি ব্লক কংগ্রেস সভাপতি হুসেনুর লস্কর, উনি যখনই যে কোনো আয়োজন কংগ্রেস পার্টির হয়ে যে কোনো আয়োজন করেন, তখন ভিড় উমড়ে পড়ে। উনার যে পপুলারিটি, উনার যে জনপ্রিয়তা, এখানে আমরা জানতে পারি। এবং আজকের এই দিনটি এখন দেখেন, আরএসএস আমরা স্বাধীনতার সময় আরএসএস বিরোধিতা করছিল, ব্রিটিশের সঙ্গে চলছিল, কিন্তু এরা কংগ্রেস পার্টির থেকে আগে আগে দেশভক্তি দেখাইতে চায়। এটা আদৌ আমাদের গ্রহণযোগ্য নয়। এবং আমরা সব কংগ্রেসই, যারা কংগ্রেসে নাই ওদেরকেও আমরা টেনে এনে আজকে যে কঠিন পরিস্থিতির মুখে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা একটা চ্যালেঞ্জের মুখে, সেটারে প্রতিহত করার জন্য আমাদের এই কংগ্রেস পার্টির হাত মজবুত করতে লাগে। তিরঙ্গা যাত্রা আমাদের একতা, সেকুলার ক্রেডেন্সিয়াল যেটা আমাদের কংগ্রেসীদের, সেটা দেশপ্রেম, সেইগুলাকে তিরঙ্গা যাত্রার মাধ্যমে আমরা প্রকাশ করেছি। আরও এই কিছু কথা বলে আমি সবাইকে, আমি সব কারোর নাম নিতেছি না, আমি সর্বপ্রকারে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।